আমার নন্দ। Hello guys, good morning, welcome back to my another ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। I hope তোমাদের ভালো লাগবে। তো আমার আজকে নন্দ উৎসব, তো নন্দ উৎসব আবার নন্দ সেজে উঠেছে। নন্দ এদিকে তাকাও, সবাইকে হাই করে দাও।
হাই।
হাই। তো চলো দেখতে থাকো তো ভিডিওটা। তো সবাই মন্দিরে চলে গিয়েছে, তো বাবুকে নিয়েও মন্দিরে যাব, চলো যাওয়া যাক।
বাবুকে নিয়েও চলে এসেছি। আর মন্দিরে এসে একই কাণ্ড, বাবু তো কিছুতেই ভাঁড়টা দেবেই না দেবেই না, ওই যে ভাঁড়টা ভাঙতে হবে, কিন্তু আমি তো ছাড়তে পারছি না বাবুকে। আর এই ভাঁড়টা যে ভাঙবে না, একটু কাদা মাখতে হবে, আর কাদাতে একটু হাঁটতে হবে, মানে ঘুরতে হবে। তো সেই কারণে বাবুকে ভাবলাম চলো এই বছরটা নাই বা দিলাম। আর ও পাঁচ বছর যেহেতু হয়নি, আর এদিকে সবাইকে দেখো বাবুকে যেহেতু তিলক পরিয়ে দিয়েছি, আর সবাই তিলকটা পরতেও চাইছিল, তো সেই জন্য সবাইকে দেখো প্রত্যেকটা বাচ্চাকেই তিলক পরিয়ে দিচ্ছি। আর সবাই এত আনন্দ সহকারে তিলকটা পরছিল না, খুব ভালো লাগছিল, আর তিলকটা দিতেও ভালো লাগছিল। ওদিকে বাবা চলে যাচ্ছে দোকানে, তো দোকানে অনেকটা দেরি হয়েছে, প্রায় এখন সাড়ে নটা বেজে গিয়েছে। তো সব কিছু কাজ না কমপ্লিট করতে করতে এতটাই দেরি হয়ে যায়, পুজোর কাজ কোনো কিছু তাড়াহুড়ো করে হয় না। তো সেই জন্য বাবাকে বললাম তুমি দোকানে চলে যাও, আমি এদিকটা দেখে নিচ্ছি, মা যেহেতু আছে। তো এদিকে দেখো সবাই কাদা মাখতে শুরু করে দিয়েছে। আমি বললাম এখন মাখিস না, তো আগেই ও যাক, তো কৃষাণু, ওর নাম কৃষাণু, তো আগে কৃষাণু যাক, তো তারপর তো কাদা মাখবি। আর এদিকে আমার বাবুর দেখো মনটা খুব খারাপ, কারণ ভাতটা এখন কৃষাণুর মানে দেয়া হয়েছে বলে এতটা পরিমাণে মন খারাপ করছিল, তো কি আর বলবো। মুখটা দেখতে পাচ্ছ কতটা চুন হয়ে গেছে। তারপর তো ওই দেখো, তো ওর মনটা প্রচণ্ড খারাপ হয়ে যাওয়াতে মা আবার বলল ঠিক আছে তোকে একটুখানি দিচ্ছি, তারপর তুমি দাদাকে দিয়ে দেবে। তো বললো ঠিক আছে। তো ওই দেখো ও বলছে আমি নামবো আমি নামবো। এখন কি বলো তো ভয়েসটা তোমাদের দিতে পারছি না, কারণ কি বলো তো গান চলছিল প্রচুর, মানে গান চলছিল তো নাচানাচি করবে বলে, তো সেই জন্য ভয়েসটা দিতে পারছি না, মানে আওয়াজটা দিতে পারছি না, নাহলে আওয়াজটা দিলে আরও তোমাদের ভালো লাগতো। তো এদিকে দেখো বাবুর থেকে ভাতটা নিয়ে আস্তে আস্তে এদিকে বৃষ্টি পড়ছে, ওকে কিছুতেই আমি নামাতে পারছিলাম না, বৃষ্টিতে ভিজবে, তারপরে হচ্ছে এই কাদা মাখবে, তো ওর শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে যাবে, তো সেই কারণে ওকে দিতে পারছিলাম না। ওকে শুধু এটুকুই বোঝালাম যে পরের বছর দেবো, তাতেও বাবু কান্নাকাটি করছিল। তো বাবুকে বললাম ঠিক আছে তুমি একটুখানি দিদার সঙ্গে ঘুরে আসবে, একটু পরে দাঁড়াও। তো এদিকে দেখো সবাই মিলে ঘুরছে, আর মা যেহেতু সবাই বাচ্চা আছে পড়ে যাওয়ার চান্স আছে, তো সেই জন্য মাও ওদের সঙ্গে ঘুরছিল।
তো এইভাবে ভাঁড়টা নিয়ে তিনবার ঘুরবে, তো তারপর হচ্ছে ভাঙা হবে। ওই যে দধি মানে ওখানে দুধ দেওয়া আছে, দই দেওয়া আছে, তো ওই ভাঁড়টা ভাঙা হবে, তারপর দধি কাদা শুরু করা হবে। তো এইভাবে তো প্রত্যেক বছর নন্দ সাজা হয়। তো আমার দাদার ছেলে সাজতো, ওই যে আকাশি কালার গেঞ্জি পরে দেখতে পাচ্ছ, ও সাজতো। তারপরে এদেরও সবারও মনে মনে ইচ্ছে হয় একবার করে সাজি, তো তাই ভাবলাম চলো এবছর অন্যজনকে দাও, তো সাজুক। তো এদিকে দেখো আরও একটা কাকিমা চলে আসলো ওদের সঙ্গে। তো এইভাবে পরপর সবাই চলে আসবে ধীরে ধীরে। তো এবার বলা হচ্ছে যে আর কপাক ঘুরবে। তো এখানে যদি গানটা অ্যাড করতে পারতাম খুবই ভালো হতো, যখন গানটা চলছিল বেশ খুব সুন্দর লাগছিল। তো তারপর বাবুকে একটু নিয়ে যেতে বললাম, মাকে বললাম বাবুকে একটু নিয়ে যাও, তারপর এক্ষুনি নিয়ে আমি চলে আসবো একটু ঘুরে। তো কারণ বৃষ্টি পড়ছে, তো টিপ টিপ বৃষ্টি পড়ছে, মাথায় পড়লে কি বলো তো সর্দি কাশির সম্ভাবনা। তো ওই জন্য আবার বললাম যে তাড়াতাড়ি করে বাবুকে আবার একটু দিয়ে যাবে। তো ওই জন্য দেখো বাবু খুব মজা নিচ্ছে। তো এবার তো তিনবার ঘোরা কমপ্লিট হয়ে গেছে, ভাঁড়টা ভাঙার অপেক্ষা। তো ভাঁড়টা ভাঙলেই তো দধি কাদা শুরু হয়ে যাবে। তো ওই জন্য এদিকে দেখো তো ভাঁড়টা ভাঙবে বলে তো ভাবলাম চলো সবাই মিলে একবার দাঁড়াও, রাধে রাধে বলে হাতটা তোলো, তো সবার ফটো তুলে নিই, একটা সুন্দর ফটো তুলে নিই। তো দেখো বলতে ওদেরকে এতটা সুন্দর লাগছে, আজ যেন মনে হচ্ছে আমরা বৃন্দাবনে চলে এসেছি। তো এতটা সুন্দর, তো ভগবান তুলসী তো যেখানেই আছে, তো রাধা গোবিন্দ সেটাই হলো বৃন্দাবন। তো আজ আমরা এখানেই বৃন্দাবন বানিয়ে নিচ্ছি। তো কি সুন্দরভাবে দেখলে একটা সুন্দর একটা ফটো ক্যাপচার করলাম তো সবাই মিলে। তো এরপরে আরও সবাই দলে দলে আসবে। মনটা খারাপ হয়ে গেছে, কারণ হচ্ছে বাবু হচ্ছে কাদায় মাখতে চাইছে, তো কাদা মাখার জন্য বায়না করছিল। ওকে ভাবলাম চলো একটু কোলে তুলে নিই। আর ওখানে মন্দিরের এটা না পুরো ভিজে ভিজে হয়েছিল, আর পাটাও পুরো ভিজে যাচ্ছিলো, তো এই কারণে। তো বা মা এদিকে এসে একটু বাবুকে তিলক পরিয়ে দিল। তিলক বলতে ওই যে ভাঁড়টা ভাঙা হলো না, ওই ভাঁড় ভাঙার ওই একটু কাদা নিয়ে মাথায় শুইয়ে দিল, ওকেও দিয়ে দিল আর আমাকেও দিয়ে দিল। তো এটা খুবই শুভ জিনিস, খুবই ভালো জিনিস। ওদিকে আমাদের অন্বেষা দেখতে পাচ্ছ বৌদির জন্য নিয়ে যাচ্ছে, মানুর জন্য নিয়ে যাচ্ছে। তো এদিকে সবাই এই কাদাটা সবাই কপালে ছোঁয়ায় আর কি, তো সবাই একবার করে গড়িয়ে নেয়। এই দেখো ছোটো ছোটো বাচ্চাদেরকেও দিয়ে দিচ্ছে। তো এটা খুবই ভালো জিনিস। তো যে যেমনভাবে মাখতে পারে আর কি। তো ও একটু কান্না করছিল, ওর মা একটু কোলে মানে কাদায় বসিয়ে দিয়েছে বলে কান্না করছিল। তো এদিকে মা এদিকে ভাঁড়ের ভাঙাগুলোকে সরিয়ে দিচ্ছে, কারণ ভাঁড় ভাঙাগুলো না আবার বাচ্চাদের পায়ে ফুটে যেতে পারে। তো সেই কারণে মা বলছে যে আগে ভাঁড় ভাঙাগুলো সরিয়ে দিই, তারপর তোরা নাচানাচি করবি। ওদিকে ভাঁড় ভাঙাগুলো সরিয়ে দিচ্ছে। আর এদিকে দেখো না এই একটা কাকার ছেলে, তো এ দেখো কিভাবে কাদা মাখতে পারে এই জানে। এই দেখো, এই দেখো, এই দেখো।
তা কী বলবো, ওরা এত মজা করছিল, মানে দু চোখ যেন ভরে যাচ্ছিলো। থেকে না গানটা আর চালাবো না, ওদেরকে বলবো গান করতে। আর এই যে সুন্দর মুহূর্তগুলোকে না, মানে কি বলবো তো, এই ভয়েসগুলো যদি না দিতে পারি তো বিচ্ছিরি শুনতে লাগে একটা। আর এদিকে বাবুকে তো গোপাল সাজিয়েছি, তোমরা তো দেখেছো। তো বাবুর দেখে সবাই বলছে যে খুব সুন্দর দেখতে লাগছিল বাবুকে।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ
এখানে আমাদের বড় থেকে ছোট সমস্ত মানুষই এই মানে দধি দধি কাদা যেটা হলে, তো এটাই সবাই আনন্দ করে সবাই, তো বড় থেকে ছোট। এরপরেও সবাই আনন্দ করেছিল, তো তারপরে ভিডিও ক্যাপচার করা হয়নি। এদিকে বাবু তো কাদা মাখার জন্য ছটফট করছে, বাদু বাবুকে মানে আটকে রেখে দিয়েছি। এটাই দেখো না, বাবু আবার মুখে কত হাসি। আর আমার বাবু জানো এই গোপাল সাজটা কিছুতেই খুলতে চায়নি। মানে জন্মাষ্টমীর দিন রাত্রেবেলা তো সাজিয়েছিলাম, তারপর আবার সকালবেলা ঘুম থেকে উঠে বলছে মাম্মা আমাকে গোপাল সাজিয়ে দাও, গোপাল সাজিয়ে দাও, বলতেই একেবারে তাড়াহুড়ো করে গোপাল সেজে নিল। তারপর এদিকে দেখো সমস্ত কালকে যারা উপোস করেছিল সবাই, আর এই যে এখানে ভাঁড়টা ভাঙা হয়েছে, এখানে সবাই ধুলায় গড়াগড়ি খাচ্ছে। তো সব কিছুই ভগবানের জন্য, তোমাদেরকে বললাম না ভগবানের জন্য সব কিছু করা সম্ভব। আর এখানে সবাই মোটামুটি সবাই যে যারা যারা উপোস করেছিল তারা সবাই সবাই মানে এতটা কাদা না মাখলেও মুখে টুকে কাদা মেখেছিল। আর আমি ওই মা একটু টিপ দিয়ে গেল, ওই তো বাবুর জন্য আমিও একটু নামতে পারিনি, এটাই হচ্ছে। আর সবথেকে বড় কথা কী বলো তো, আমার অ্যালার্জির প্রবলেম আছে, তো এর থেকে আবার বেশি অ্যালার্জি ট্যালার্জি হয়ে গেলে তো তখন আবার মানে ডাক্তারখানায় ছুটতে হবে আর কি। তো ওই জন্য আর বেশি আমি গেলাম না, এই উপর থেকেই ভিডিওটা করে করা। তো আমি প্রত্যেক বছর এইরকমই হয়, তো আমার মা এসে একটু টিপ দিয়ে যায়। এখানে আর একটা বৌদিদের বাড়ি পুজো হয়েছে, তো ভাঁড়টা এখানে ভাঙা হলো, তো সেই ভাঙার মানে এতেই তো আবার গড়াগড়ি খেয়ে নিল সবাই। তো এদিকে দেখতে পাচ্ছ তো, দেখো না গান চলছে, তো সবাই মানে মানে একদম ফুল এনজয়। আর সবাই আবার স্কুলে যাবে, তাড়াহুড়ো করছে, সবার মা বাবা ডাকছে, ওদিক থেকে আমার বৌদি ডাকছে। তো এদিকে দেখো এরা ফটো তোলার জন্য আমাকে বলছিল, তো এদের দুজন কজনকে, তো মা আছে, একটা কাকিমা আছে, তো আর একটি আমার সম্পর্কে বৌমা হয় তারা আছে, মেজো মা আছে, একটা দিদি আছে, তো সবাই এখানে সবাই আছে। আর এই বলছিলাম না অ্যালার্জি, ওই যে দেখো একটা পাশে বাচ্চা ছোট্ট মতো ছেলে দেখতে পাচ্ছ, তো পরের দিনই ওর গায়ে অ্যালার্জি বেরিয়ে গেছিলো। আর এদিকে দেখো আমাদের আর এক নন্দকুমার তো মধ্যিখানে বসে পড়েছে সব সখীরা মিলে, তো নন্দকুমারকে তো দেখো গোল করে ঘুরছে সবাই মিলে, কত আনন্দ করছে বলো তো, প্রচুর আনন্দ করছে। এই কাদা মাখার জন্য না মানে ওরা এই এক সপ্তাহ ধরে শুধু মনে হচ্ছে কখন কাদা মাখবো। এদিকে আমার দাদার দুটো মেয়ে দেখো দোলে রায় কিশোরী গানে নাচছে, তো ওরা এই নাচটা প্র্যাকটিস করেছিল ওদের স্কুলের অ্যানুয়াল অনুষ্ঠানে, তো ওরা নেচেছিল, তো সেই নাচটাই ওরা দুই বোনে ওরকম নাচানাচি করছে, বললো আমাকে এই গানটা দাও, তো এই গানটাই নাচবো। তো দুজনে গান করছে আর নাচছে, আর গানও চলছিল ওদিকে। তো এদিকে দেখো সবাই মিলে আবার ওদের তালে তালে তাল দিচ্ছে।
আর ওরা খুব সুন্দর নাচছে, তোমরা দেখো লক্ষ্য করলে বুঝতে পারো খুব সুন্দর নাচছে। কমপ্লিট হয়ে যেতে বাড়ি এলাম, আর বাবুর মুকুটটা একটু আমাদের সোনাটাকে পরিয়ে দিলাম। সোনাটা জানো তো একটু সর্দি ভাব হয়ে গেছে, তাই জন্য মুখটা এরকম দেখতে লাগছে, আর কোনো হাসছে না। তো শরীরটা একটু খারাপ তো, তো ওই জন্য ভাবলাম চলো আমার সোনারও একটু।
তো বন্ধুরা নন্দ উৎসব কমপ্লিট হয়ে গিয়েছে। তো তারপরে বাড়ি এসে বাবু এখন গোপু সোনার জন্য যে জুসটা দেওয়া হয়েছিল সেই জুসটা ওর দিদা এনে দিয়েছে, তো সেই জুসটাই খাচ্ছে। ওই জুসটার জন্য কান্নাকাটি করছিল, তো তাই ভাবলাম চলো আমার গোপু সোনাই খাক, তাই তো গোপু সোনা? আর গোপু সোনা এইটা পেয়ে জানো আমাকে বলছে thank you মামাম। ওই দেখো। তো বাইরে তো অনবরত বৃষ্টি চলছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, আর ওখানে প্রসাদ বিতরণ হচ্ছে, আমি যেতেই পারছি না এই আমার গোপু সোনাটার জন্য। এ গেলেই ওখানে জলে চলে যাবে, জলে বৃষ্টিতে ওখানে গিয়ে দাঁড়াবে। আর মন্দিরটা পুরো ভিজে ভিজে আছে, তো তার জন্য যেতেও পারছি না আমি। এদিকে দেখো গোপুসোনাকে সাজানোর জন্য ব্যাগপত্র সব ভর্তি হয়ে গেছে বিছানাতে। তো চলো বিছানাটা একটু পরিষ্কার করে নিই, ও খাচ্ছে খাক, আমি বিছানাটা পরিষ্কার করে নিই। ওদিকে সব লন্ডভন্ড হয়ে আছে, একটু আগে মানে সব কটা উঠে একদম বিছানায় লন্ডভন্ড করছিল। তো বন্ধুরা এদিকে রান্না করতে বসে গিয়েছি, আর এদিকে সব কিছু আমিই কেটে কুটে সব জোগাড় করে নিয়েছি। আর বড় মা হচ্ছে বেটে বুটে দিয়েছে, তো পোস্ত বেটে দিয়েছে, আদা বেটে দিয়েছে, যেটুকু দরকার আর কি। তো এদিকে হচ্ছে ঝিঙে পোস্ত, আর এদিকে হচ্ছে তো ঝিঙে আলু পোস্ত, আর এখানে হচ্ছে ভাত, আর এটা হবে চিচিঙ্গে আলু ভাজা, মানে পোস্ত দিয়েই ভাজা হবে। তো আজকে নিরামিষ রান্না হবে। আর এখানে ডাল সিদ্ধ করা আছে, ডালটা সাঁতলানো হবে। আর আমার মায়ের রান্নাঘরটা কি আর বলবো। আমার মা, আমার মা নেই, আমার মা বাসন মাজতে গেছে। মন্দিরে, মন্দিরে যা হওয়ার সব হয়ে গেছে। তো আমার বাবুটা দেখো, বাবু তুমি ব্রাশ নিয়ে কি করছো, কি করছে দেখো, এ বা না।
এদিকে তো আমি রান্না করছি, আর এদিকে দেখো এতটা গরম হচ্ছে না, নামে বৃষ্টি হচ্ছে, তবু গরমের ভাবটা কিছুতেই যেন যাচ্ছে না, প্রচণ্ড যেন আমার গরম লাগছে। তো তার মধ্যে থেকে রান্নাটা হয়েই এসছে প্রায়, ঝিঙে পোস্তটা হয়ে গেছে, ভাতটাও নামিয়ে দিয়েছি। আর এদিকে চিচিঙে আলু ভাজা হচ্ছে। তো আজকে যেহেতু নিরামিষ, আমার ফেভারিট ফেভারিট রান্না হচ্ছে। বাবা আমাকে জিজ্ঞাসা করলো যে কী খাবি, তো আমি বললাম ঝিঙে আলু পোস্ত খাবো আর চিচিঙে আলু ভাজা খাবো। ঠিক সেই মতোই রান্না হচ্ছে আজকে। আর আজকে না এরপর আর কোনো ভিডিও তোলা হয়নি, খাওয়া দাওয়া, তারপরে আগের দিন রাতে জাগা, তো তারপরে ঘুমিয়ে পড়েছিলাম খেয়ে দিয়ে। তো এই পর্যন্তই ভিডিওটা শেষ করলাম। আমাদের নন্দ উৎসব তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। তো যেটা মূল কারণ, তো তোমাদেরকে সেটাই ভালো করে দেখালাম। তো তোমরা অবশ্যই বলো কেমন লেগেছে আমাদের নন্দ উৎসব। চলো আজকের মতো টাটা, দেখা হবে একটা নেক্সট ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো, হাসি খুশি থেকো। তো চলো বাই বাই।